বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে Berhampore এর রাজপথে নামল লোছিমন চালকেরা। Murshidabad জেলার বিভিন্ন প্রান্তে দরিদ্র মানুষেরা গৃহপালিত পশুর খাদ্যের জন্য বাইরে থেকে নাড়া কিনে আনার ওপর নির্ভর করে থাকেন। মোটর চালিত ছোট বাহনই এই কাজে তাদের একমাত্র ভরসা। কিন্তু সে জীবিকার ওপরই আজ নেমে এসেছে বিপদ। অভিযোগ উঠেছে, পরিবহন দপ্তর বা আরটিওর পক্ষ থেকে অযথা এই বাহনগুলো আটকে জুলুম করে মোটা টাকা আদায় করা হচ্ছে। রানীনগর, Berhampore ও আশপাশের গ্রাম অঞ্চলে প্রতিদিন বহু গরিব মানুষ এই সমস্যার শিকার হচ্ছেন। জীবিকা নির্বাহের একমাত্র উপায়ে বাধা আসায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মধ্যে। এর প্রতিবাদে Berhampore শহরে টাউন কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে অংশ নেন বহু মোটর চালিত লোছিমন চালক ও গরিব পরিবারগুলি।
অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে।
এরা হচ্ছে গ্রাম বাংলার দরিদ্র মানুষ। গ্রাম বাংলায় আসতে ইউপিএ সরকারের আমলে যে 100 দিনের কাজ, যে 100 দিনের কাজের দৌলতে গ্রামে গ্রামে ঢালাই রাস্তা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার দৌলতে সারা Murshidabad জেলা জুড়ে আমরা যে পাকা রাস্তা করেছি, তার আউটকাম কি, তার ফলাফল কি? না, গ্রামে মানুষের চলার গতি বেড়েছে, গ্রামে গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়েছে। এই সমস্ত দরিদ্র মানুষ যারা আগে তো চাষবাস করতো, মুনিশ খাটতো, তারা কোনো রকমে জোগাড় করে একটা মোটর যান কিনেছে। সেখানটায় খড় বয়, ছাগল বয়, মাল বয়, কারো বিপদ আপদ হলে হাসপাতাল নিয়ে যায়, ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যায়। আজকে তাদের উপরে জুলুম নেমে আসছে। জুলুমটা কি? তাদেরকে এক ধাপ থেকে আরটিও ফাইন আদায় করছে নানা বাহানা দিয়ে। এই Murshidabad এর বিভিন্ন এলাকায় এই জিনিস ঘটছে। রানীনগর থেকে লোক এসছে আজকে, Berhampore ব্লক থেকে লোক এসছে। একটাই আরটিওর কাজ এখন এই সমস্ত গরিব মানুষগুলোর উপরে নানা বাহানায় তাদেরকে খাজনা আদায় করা। পশ্চিমবঙ্গের সরকার যেদিন থেকে ঘোষণা করেছে যে এবার পুজোর মণ্ডপে 1,10,000 টাকা করে দেওয়া হবে পুজোর চাঁদা, সেদিন থেকে জুলুম আরো বেড়ে গেছে, আরো টাকা আদায় করার জুলুম বেড়ে গেছে। অর্থাৎ এই যে মণ্ডপে মণ্ডপে চাঁদা দেওয়া হবে, সেই টাকাটা এই সমস্ত গরিব মানুষের, যারা মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে, যারা কোনো রকমের রোজগার করছে, তার সংসার চালাচ্ছে, তাদের উপরে অত্যাচারের খাড়া নামিয়ে এনেছে এখানকার আরটিও, এখানকার ট্রাফিক পুলিশ, এখানকার এমনি পুলিশ। আমরা আজকে এখানে বলতে চাই একটাই কথা, যে এই গরিব মানুষগুলোর সঙ্গে যেন মানবিক ব্যবহার করা হয়, তাদের সঙ্গে যেন সহযোগিতা করা হয় এবং তাদেরকে যেন রোজগারের রাস্তায় কোনো বাধা দেওয়া না হয়। যদি তা করতে থাকা হয় তাহলে আজকে এখানটায় এমনি মিছিল হচ্ছে, আগামী দিনে সারা Murshidabad জেলার সমস্ত মোটর যান মালিকদের বা মোটর যানের যারা ড্রাইভার তাদেরকে নিয়ে আমরা আরটি অফিস ঘেরাও করব এবং দরকার হলে সেখানটায় অবস্থান করব, অনশন করব। এই সমস্ত গরিব মানুষদের প্রতি যেন সরকার সুবিচার করে। আমি কোনো রাজনীতি করতে চাই না, কোনো কংগ্রেসের ব্যানারও নাই, কোনো ব্যানার নাই, কোনো রাজনীতি নাই। এই গরিব মানুষদের উপরে যেন জুলুম করে ট্যাক্স আদায় না হয়, যেন খাজনা আদায় না হয়, যেন তাদের উপরে অত্যাচার না হয়, তারা যেন গাড়ি চালিয়ে সংসার চালাতে পারে, রোজগার করতে পারে, তার সুব্যবস্থা সরকার যাতে করে, তার দাবিতে আজকে একটা টোকেন পদযাত্রা করছি, আমরা মিছিল করছি। আগামী দিনে আমরা কিন্তু আরটি অফিসের উপরে আমরা আমাদের অভিযান শুরু করব। চলো,
আজকে Berhampore মিছিল এসেছে। আজকে মিছিল বের করলাম রবীন্দ্রনাথ চৌধুরীর কাছ থেকে। হ্যাঁ, আগে সমস্যা জানানো হয়েছে। জানানো হওয়ার পর আজকে টাইম দিয়েছে, সেই টাইমটা আমরা পৌঁছাইছি এখানে সবাই মিলে। দিয়ে তারপরে অধীর চৌধুরী বললো যে তাহলে এক কাজ করো, সবাই মিলে আমরা একটা মিছিল বের করি, দিয়ে তারপরে যা হবে দেখা যাবে, পরে কথা হবে। ওই কারণে মিছিলটা বের করা।
গরিব মানুষ আমি, ধরেন ছেলে পেলে আছে, তো আমার গাড়ি আছে, তো গাড়িটা ধরেন ওইভাবে আটকে আটকে রেখেছে গাড়িটা 17 তারিখে। হ্যাঁ, গাড়িটা প্রতিষ্ঠান দিকে। আইন আপনার 15,000 টাকা বলেছে, 30,000 বলেছিল, তারপরে 15,000 টাকা এরকম কথা হয়েছে।
ফাইনটা করার কারণ কি?
ওই ওভারলোডের লেগে। হ্যাঁ, স্যারে ধরেন ওভারলোড না হলে খেয়াল আসবে না গাড়িতে।
ওটা তো পাতলা জিনিস, অ্যাকচুয়ালি তো 10 কেজি 12 কেজি ওজন হয়।
এখন বলছে স্যার পয়সা লাগবে না হলে গাড়ি বেরোবে না, এরকম কথা বলছে। গাড়ি আপনার অফিসের সামনে আছে, হ্যাঁ পার্কিং আছে গাড়ি। এখন কিভাবে ছাড়াবো গাড়িটা বলুন, পয়সা আমি কোথায় পাবো?
কি গাড়ি আপনার?
ওই লোছমন লাগান গাড়ি।
শুধু কি ওভারলোডের জন্য না এই গাড়ির কোনো কাগজপত্র নেই?
কাগজের জন্য কিছু বলেনি, ওভারলোডের লেগে ছেড়ে গাড়ি বলে আর ধরে নিয়ে গেছে আমাকে। আর কিছু বলেনি না। আগে কোনো রকম পয়সা লাগতো না, এখন ইদানিং এই জিনিসটা হচ্ছে বেশি। আমার নাম রমজান শেখ।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.